সালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৩৮ পৃষ্ঠার কাজটি সমাধান করব। এখানে প্রশ্নটি হলো, কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষেই থাকে, এদের কাজ কি? এবং কোন কোন উপাদান শুধু উদ্ভিদ বা শুধু প্রাণী কোষে থাকে, এদের কাজ কি? এই প্রশ্নটার উত্তর বুঝতে হলে আগে আমাদেরকে অনুসন্ধানী পাঠ্য বইয়ে এই চিত্রটা দেখতে হবে। এখানে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের চিত্র দেওয়া আছে। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে যেসব উপাদানের মিল রয়েছে, অর্থাৎ যেসব উপাদান দুইটা কোষেই আছে সেগুলো এইখানে উল্লেখ করা আছে। এবং শুধুমাত্র উদ্ভিদ কোষে আছে ক্লোরোপ্লাস্ট, কোষ প্রাচীর এবং কোষ গহ্বর, আর শুধুমাত্র প্রাণী কোষে আছে লাইসোজোম এবং সেন্ট্রোজোম। এবং তাদের কাজগুলো এখানে নিচে অনেক সুন্দরভাবে দেওয়া আছে। কোষ প্রাচীরের কাজ, এখানে কোষ ঝিল্লির কাজ, সবগুলোর কাজ এখানে সুন্দরভাবে, অত্যন্ত সুন্দরভাবে এখানে দেওয়া আছে। তো এগুলো আমি এক জায়গায় করে রেখেছি, তোমরা এখান থেকে উত্তরগুলো করে নিবা। প্রথম প্রশ্নটি ছিল, কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষে থাকে, এদের কাজ কি? উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষে যে সকল উপাদান থাকে এবং তাদের কাজ নিচে দেওয়া হলো। উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষে মাইটোকন্ড্রিয়া থাকে। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলে। মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদনের কাজ করে। উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষে নিউক্লিয়াস থাকে। কোষের সমস্ত কার্যক্রম নিউক্লিয়াস থেকে নিয়ন্ত্রণ হয়। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। সাইটোপ্লাজম জৈব রাসায়নিক প্রক্রিয়া, জীবাণুর আক্রমণ প্রতিরোধ, পরিবেশের প্রতি সংবেদনশীলতা ইত্যাদি কাজ করে থাকে সাইটোপ্লাজম। গলজি বডি, গলজি বডিও উভয় কোষে পাওয়া যায়। গলজি বডি গুরুত্বপূর্ণ কাজ করে বলে একে কোষের ট্রাফিক পুলিশ বলে। নিচের প্রশ্নটি হলো, কোন কোন উপাদান শুধু উদ্ভিদ বা শুধু প্রাণী কোষে থাকে, এদের কাজ কি? শুধু উদ্ভিদ বা শুধু প্রাণী কোষে যেসব উপাদান থাকে তাদের কাজগুলো নিচে দেওয়া আছে। ১. কোষ প্রাচীর। কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়। কোষ প্রাচীর কোষের নির্দিষ্ট আকৃতি দান করে, বাইরের প্রতিকূল অবস্থা থেকে ভেতরের বস্তুকে রক্ষা করে, কোষকে প্রয়োজনীয় দৃঢ়তা প্রদান করে, পানি এবং খনিজ লবণ শ্বসন ও পরিবহনে সহায়তা করে, কোষের স্বাতন্ত্র্য বজায় রাখে। ২ নম্বর কোষ গহ্বর শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে এটি।
কোষের জন্য ক্ষতিকারক ও হুমকিস্বরূপ পদার্থ সমূহকে আবদ্ধ করে রাখে, বজ্র ধারণ করে, পানি ধারণ করে। নিচে ৩ নম্বরে লাইসোজোম আছে, যেটা শুধুমাত্র প্রাণী কোষে থাকে। কোষে খাদ্যাভাব দেখা দিলে লাইসোজোমের এনজাইমগুলো অটোফ্যাগি প্রক্রিয়ায় কোষের অঙ্গাণুগুলো ধ্বংস করে দেয়, অন্তঃকোষীয় পরিপাকে সহায়তা করে। ৪ নম্বর আছে সেন্ট্রোজোম, যেটা শুধুমাত্র প্রাণী কোষে থাকে। সেন্ট্রোজোমের অন্তর্গত সেন্ট্রিওল শুক্রাণুর পশ্চাৎ গঠনে সাহায্য করে এবং মাক্ষুযন্ত্র সৃষ্টি করে, ফ্লাজেলা ও সিলিয়া গঠন করে।